বেশ, এবার তো পঞ্চতত্ত্ব ভক্ত নৃত্য করছে মা শ্রীবাস আঙিনার মাঝে। এবার কারা নৃত্য করবে? আচ্ছা, এখানে যে আজ এখানে রাসলীলা হচ্ছে, এখানে ভক্ত কারা কারা শ্রবণ করছে? আপনাদের মতো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা বাবারা, তাই তো আপনারা শ্রবণ করছে। আচ্ছা, এটা হলো এখন নদিয়া নবদ্বীপ। তাহলে নদিয়া নবদ্বীপে এখন হচ্ছে এটা শ্রীবাস অঙ্গন হরিনাম হচ্ছে। আর আপনাদের কি বলবো, শুধু ভক্ত বলা যাবে না, নদিয়াবাসী। কারণ নদিয়াতে যারা বাস করে তাদের কি বলা হয়? নদিয়াবাসী, নদিয়া নাগরিক। তাই আজকে সেই নদিয়া নাগরী মনে মনে চিন্তা করছে, আমরা কি শুধু দাঁড়িয়ে দেখব? না, আজ আমরাও একটু আনন্দ করব। তাই কিবা নারী কিবা পুরুষ সবাই মনের আনন্দে গৌর হরিকে স্মরণ করে নৃত্য করছে। আসুন আজ আমরা একটু করে করে তালি দিয়ে নৃত্য করি, সবাই মিলে হাত তুলে। আজকে প্রভু সবাইকে আনন্দ দিচ্ছে, তাই আনন্দটা নিতে হবে, তাই তো? তাই আজকে সবাই মিলে আনন্দ করছে, নৃত্য করছে, কিবা নারী কিবা পুরুষ বড় করে মস্তকে ঘোমটা নিয়ে নৃত্য করছে। কেমন ভাবে? আমার নাচে নদের নাগরী, হরে হরে।
নগরে
প্রাণ গৌরকে ঘেরি ঘেরি নাচে নদের নাগরী।
আমার প্রাণ গৌরকে ঘেরি ঘেরি নাচে নদের নাগরে,
সবার হাত কিন্তু দেখতে পাচ্ছি না, সবাই একটু হাত তুলে একসঙ্গে করো তালি। প্রাণ গৌরকে ঘেরি ঘেরি নাচে নদের নাগরী। আচ্ছা, নৃত্য হচ্ছে, আনন্দ হচ্ছে, প্রভু নৃত্য করছে, ভক্তরা নৃত্য করছে। আচ্ছা, শুধু কি নৃত্য করা যায় মা? শুধু কি গান করলে নৃত্য করা যায়? কি গো যায়? সঙ্গে কি লাগে বলুন তো? গানের সঙ্গে আরেকটি কি কি যুক্ত করতে হয়? বাজনা। বাজনা ছাড়া গান কিন্তু শূন্য, কোনো দাম নেই। গান বাজনা, ঠিক তেমনই আজকে হরিনাম হচ্ছে বটে, কিন্তু বাজনা কি বাজছে? ওমা, যারটা শ্রীখোল নয়, এটা হলো পণ্ডিত শ্রী গৌরীদাসের শ্রীখোল। আজকে সেই পণ্ডিত গৌরীদাসের শ্রীখোলে বাজছে। হ্যাঁ গো, তার তো নিজস্ব কিছু বোল আছে। সে কি বলে বাজছে? তার তো নিজস্ব বাজনা আছে। কি বলছে দেখুন, বলে ধিকোতা ধিকোতা ধিকোতা, বলে ধিক ধিক ধিক। আজ শ্রীবাস আঙিনার মাঝে খোল বেজে কি বলছে? আজ খোল বেজে বলে ধিকোতা।
খোল বেজে বলে ধিকতা,
নিতাই গৌর হরি হরি বল।
খোল বেজে বলে ধিকতা,
গৌরীদাসের খোল বাজে, খোল বেজে বলে।
ধিকতা।
গৌরীদাসে কলি বাজে খোল বাজে বলে ঠিক কথা।
শোনো, যার তার নয় গো খোল খোল বেজে বলে ধিকতা,
যার তার নয় খোলে খোলে বেজে বলে ঠিক কথা।
ধিকতা, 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 ধিক ধিক ধিক। এবারে কাকে ধিক বলছে? ধিক ধিক ধিক। কাকে ধিক জানাচ্ছে? না যে মহাজন বলছে কাকে ধিক জানাচ্ছে জানো? বলছে যে সাং যশোদা সুত পৌদ কমল নাস্তি ভক্তি নরনাম, যে সাং আবির কন্যা প্রিয় গুণ কথনে সাদরেণ কর্ণব তন্দুরস্তি নিকটাং কৃত্যনস্ত মৃদঙ্গ। যে সাং যশোদা সুত পৌদ কমল নাস্তির ভক্তি নরানাম, এর অর্থাৎ কি, মানে কি? মানে হচ্ছে পণ্ডিত গৌরীদাসের শ্রীখোল সেজনাকে ধিক জানাচ্ছে, যে ব্যক্তি বা যে ভক্তের এখনো পর্যন্ত কৃষ্ণ পদে মতি হয়নি। পণ্ডিত গৌরীদাসের শ্রীখোল সেজনাকে জানাচ্ছে ধিক ধিক ধিক। আর কাদের ধিক জানাচ্ছে? যে সাং আবির কন্যা প্রিয় গুণ কথনে। এখানে আবির কন্যা কে? শ্রীমতী করুণাময়ী প্রেমময়ী আমার রাধা রানী। বলছে যে ব্যক্তি বা যে ভক্তের এখনো রাধা কৃষ্ণ গুণ কীর্তন একবার সাদরে কর্ণে শ্রবণ করে না, সাদরে কর্ণে গ্রহণ করে না, আজকে পণ্ডিত গৌরীদাসের শ্রীখোল সেজনাকে জানাচ্ছে ধিক ধিক ধিক। আর যারা হরিবাসরে বসে একটু উলুধ্বনি করে না, দেখি উলুধ্বনি। আর যারা হরিবাসরে বসে একটু হরিধ্বনি করে না, নিতাই গৌর হরি
হরি বল হরি বল।
পণ্ডিত গৌরীদাসের শ্রীখোল সেজনাকে জানাচ্ছে। তাই আজকে শ্রীবাস আঙিনার মাঝে হরিনাম হচ্ছে, আনন্দ হচ্ছে। ওদিকে পদকর্তা বাসুদেব ঘোষ ঠাকুর এক পাশে দাঁড়ালেন। তা এক পাশে দাঁড়িয়ে সখী ভাবাপন্ন হলেন। সখী ভাবাপন্ন হয়ে আজকে প্রভুকে দর্শন করছে, প্রভুকে দর্শন করছেন। সখী ভাবাপন্ন এসে প্রভুর ভাব কি বলছে? বাসুদেব ঘোষ কহে করো এ বিলাপ, রাস রস গোরা চাঁদ করিলা প্রকাশ।
করিলা ওরে রস রস রাশি রস করা করিলা প্রকাশ রে। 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 রাস রস করা করিলা প্রকাশ রে। রাস রস করা করিলা প্রকাশ রে। রাশি রস করা করিলা প্রকাশ রে। রাশি রস করা করিলা প্রকাশ রে।
রাশি রস গোরা চাঁদ করিল কাশি রে। রাশি রস রাশি রস গোরা চাঁদ করিল কাশি রে। রাশি রস গোরা চাঁদ করিল কাশি রে। রাশি রস গোরা চাঁদ করিল কাশি রে। রাশি রস গোরা চাঁদ করিল কাশি রে।